গো নবীর উম্মতেরা, হয়ে আজি দিশাহারা, কোরআন হাদিসের চলো যখন যাহা চায় মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ। আল্লাহর সাথে যারা শিরিকের গুনাহ করবা তোমাদের জন্য জান্নাত হারাম। শিরিক এমন একটা মারাত্মক, আল্লাহ বলেন আমি চাইলে বান্দার সব গুনাহ মাফ করব, শিরিকেরটা সহসয় ক্ষমা দিব না। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ দাল্লা দালালান বাঈদা ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ ইফতারা ইসমান আযীমা। আল্লাহ বলেন আমি চাইলে সব গুনাহ মাফ দিব, এক সেকেন্ডও লাগবে না, কিন্তু শিরিক যারা করবা তাদের আমি সহসায় ক্ষমা দিব না। আল্লাহ রিজিকের মালিক। কেউ যদি মনে মনে কয় গ্রামীণ ব্যাংক আমারে খাওয়ায়, ছেলে চাকরি কইরা আমারে খাওয়ায়, না বাঁচায়, না রে বান্দা না, আল্লাহ রিজিকের মালিক, এই মালিকানায় কারো অংশীদারিত্ব নাই। কেউ যদি আর একজনের রিজিকের মালিক মনে করো, মনে করার নাম শিরিক। যারা মনে করবে তাদের নাম মুশরিক। মুশরিকদের জন্য জান্নাত হারাম। ও আল্লাহ, শিরিকের গুনাহ থেকে আমাদেরকে হেফাজত করো। আবারও আমিন কইলেন না, আরো জোরে বলেন। পুরাটা বললে কি বলবেন? পুরা আল্লাহুম্মা আমিন। পুরাটা বলেন আল্লাহুম্মা আমিন। কি যুবকেরা ঘুমে ধরছে? এখান থেকে বাইরে হইলেই মোবাইলে রাখা, এছাড়া কোন ডিউটি আছে তো আজকে রাত্রে? যত ব্যস্ত থাক মোবাইলের ডিউটি মিস করা যাবে না। সারা রাত মোবাইলের কবিরা গুনাহ, কবিরা গুনাহ, কবিরা গুনাহ, কবিরা গুনাহ। এরে আল্লাহ যে কত দয়াময়, এত পরিমাণ গুনাহ করেছো, আল্লাহ যদি একটু স্বার্থপর হইতেন তোরে ঘুমের মধ্যে গলা টিপ দিয়া মেরে ফেলতেন। বাতাস ভোগ করতেছো আমার আল্লাহ না তোমার আব্বা দেয়? সূর্যের আলো ভোগ করতেছো আমার আল্লাহর দেওয়া, আল্লাহর দেয়া পানি ভোগ করতেছো ফিরি। কি ওয়াসার পানি বের আমরা ভোগ করে বিল দেই সরকারে, বিদ্যুৎ ভোগ করি বিল দেই সরকারের, ঠিক নেই? আমার মাওলার দেওয়া পাওয়ারফুল বিদ্যুৎ সূর্যের আলো, কয় টাকা বিল দিছো হিসাব দেওয়ার জন্য রেডি হয়ে যা। চালাকি ধরা খায় যাইবে। জিন্দগি মে বন্দগি তু কর नहीं, জিন্দগি মে বন্দগি তু কর नहीं, জিন্দগি মে বন্দগি শর্মিন্দা হে, জিন্দগি মে বন্দগি শর্মিন্দা হে। খারাপ লাগে আপনাদের? কি যুবকরা ঘুমাবি না কইয়া আমারে খুশি করে লাভ আছে, ঘুমাইস। রাতের ঘুম শরীরের ঔষধ, আল্লাহর কসম। রাতের ঘুম আল্লাহর দেওয়া শরীরের জন্য শুধু ঔষধ না, মহা ঔষধ। এই তোর চেহারা কাটন কাটন ভাব কেন রে? রাতের ঘুমটারে নষ্ট করিয়া জীবন যৌবন নষ্ট করছো, হার ভালো পাবে না তোর যৌবন ফিরায় দিতে খোদার কসম করে গেলাম। দুঃখে দুঃখে বিছনায় বয়া কাঁদবি, ফুটন্ত গোলাপের চেহারা আজকে নষ্ট করে ফেললি। সারা রাত গুনাহ করছো, আল্লাহর দেওয়া রাতের পাওয়ারের ঘুম নষ্ট করে যৌবনও শেষ করলি, জীবনটাও শেষ করলি। আব্বা আম্মা কান্না করলে কোনো লাভ হয় না। এই মোবাইলের কারণে মাথা ঠিক নাই, ঘুম নাই, তোর চেহারা ঠিক নাই, বডি ঠিক নাই, কিচ্ছু ঠিক নাই তোমার, লেখাপড়ার মধ্যে ঘাটতি, সারা রাতের ঘুম আজকে না ঘুমাইয়া তুমি গুনাহ করে কাটাইলা। আজকে লেখাপড়ায় তোমার মন নাই, মা বাবার কথা শুনতে বিষের মতো লাগে, মুরব্বীদের কথা শুনলে বিষের মতো লাগে। আম্মা জানের দোয়া ছাড়া বড় হইতে পারো না রে বাবা। মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া এই চেয়ারে বসতে পারি নাই। মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া তুমি পরীক্ষায় ভালো নাম্বার পাও নাই। ওই মা বাবার কান্না চোখের পানি আর দোয়া ছাড়া টাকার মালিক হতে পারো নাই। ওই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া তুমি গাড়ির মালিক হতে পারো নাই, বাড়ির মালিক হতে পারো নাই। কিন্তু আজকে এত নিকৃষ্ট তুমি সন্তান, তোমার পঁচিশ বছর বয়স, এখনো তুই কত বড় খারাপ, নিজের জামা কাপড় প্যান্ট শার্ট গুলো খুইলা মায়ের দিয়া দাও, তোর মায়ের চাকরানি তোর জামা কাপড় ধুইয়া রাখবে, অথচ তোর তো দরকার ছিল আম্মা জানের মশারিটাও টানায় দিবি, নিজের মশারিটাও নিজে টানাবি, নিজের কাপড়গুলো নিজে ধুইবি, মায়েরটাও ধুইয়া দিবি। ওগো নবীর উম্মতেরা, হয়ে আজি দিশাহারা, কোরআন হাদিসের চলো যখন যাহা চায় মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। আজ ওই মায়ের সাথে বেয়াদবি করছো, খানা খাইয়া প্লেটটা ফালায় দৌড় দাও, তোর মা চাকরানি ধুইয়া রাখবে। মায়ের খেদমত করলি না, মায়ের কাজে দিছে তার সাথে দুর্ব্যবহার করলি, ধমক দিয়া মাথা নাড়ায় চলে গেলি। ও বাবা, যতই মায়ের সাথে গাদ্দারি করো, রাত শেষে তাকায় দেখো তোমার চিন্তায় আম্মা ঘুমায় না। এরে আল্লাহর গোলাম, ভালো করে বুঝো, আল্লাহ পাক রব্বুল আলামিন আদর করে আমাদের বানাইছে। শিরিকের গুনাহ থেকে বেঁচে থাকো, শিরিক করলে ক্ষমা নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সারা দুনিয়ার মানুষের হেদায়েতের জন্য কোরআন দিলাম। সারা দুনিয়ার মানুষ কেন হেদায়েত পায় না? জবাবটা মনে থাকলে বলেন, হেদায়েত। আবু জাহিল হাতের মধ্যে পাথর নিয়ে কয়, ভাতিজা বলতে পারলে কালেমা পড়বো। নবী বলে আমি বলতে পারি না, তবে রহমতের নবী একটু বলে দিলেন, হাতের মধ্যে কি আছে তোরা আওয়াজ দে। সাথে সাথে পাথরগুলো কালেমা পড়া শুরু করলো। আবু জাহিল্লা পাথরগুলো মাটির মধ্যে ফেলায় কয়, মুহাম্মদ বড় জাদুকর। কি বুঝলেন? হেদায়েত চাইছে? চাইছে? চায় না, এজন্য পায় নাই।